সুধী জ্যোতিষপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন এবং এই সাপ্তাহিক রাশিফলে আমি Shri Rupan Dhar আপনাদের সবাইকেই জানাই সুস্বাগতম। আপনারা জানেন যে করোনা ভাইরাস তার প্রকোপ এই সমাজে বা আমাদের দেশে, বিশ্বের বিভিন্ন দেশে এখনো দেখিয়েই চলেছে। তাই আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে স্বাস্থ্যবিধি মেনে চলা, কিছুক্ষণ পরপর ভালো করে সাবান দিয়ে হাত ধৌত করা, সঠিকভাবে মাস্ক পরিধান করা। এক কথায় স্বাস্থ্যবিধি মেনে চলুন, করোনা মুক্ত জীবন গড়ুন। দর্শক, আপনাদের মধ্যে যারা এখনো আমার Astrologer The Rupan চ্যানেলটিকে SUBSCRIBE করেননি তাদের প্রতি অনুরোধ রইল, যত দ্রুত সম্ভব লাইক, SHARE, কমেন্ট ও SUBSCRIBE করে পাশের বেল আইকনটিতে প্রেস করুন, যেন এই চ্যানেল থেকে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা তা পেয়ে যান। আপনাদের মধ্যে যারা জ্যোতিষ বিষয়ক পরামর্শ নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেয়া নাম্বারে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সাক্ষাৎ করতে পারেন। যারা দূরে বা দেশের বাইরে অবস্থান করছেন তারাও কিন্তু স্ক্রিনে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জ্যোতিষ বিষয়ক পরামর্শ নিতে পারেন। বা আপনারা যারা কুষ্টি বিচার করতে আগ্রহী, জন্মকুণ্ডলী বিচার করিয়ে পরামর্শ নিতে আগ্রহী, তারাও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পরামর্শ নিতে পারেন। তবে যারা দূরে বা যারা দেশের বাইরে রয়েছেন বা যারা ঘরে বসেই পরামর্শ নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেয়া নাম্বারে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনলাইনে বা টেলিফোনের মাধ্যমে কিন্তু পরামর্শ নিতে পারেন। পরামর্শের ক্ষেত্রে ফি অবশ্যই প্রযোজ্য। তো জ্যোতিষপ্রেমী ভাই ও বোনেরা, এবার চলুন যাওয়া যাক মূল সাপ্তাহিক রাশিফলে। বরাবরের মতোই বারোটি রাশির প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদেরকে দিয়ে শুরু করছি। দেখুন দর্শক, আপনাদের কিন্তু স্পেশালি মেষ রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তাদের কিন্তু ভাগ্য এখন উপরের দিকে উঠতে চলেছে। অর্থাৎ আপনারা এখন যে কাজেই হাত দিবেন সেই কাজ থেকেই কিন্তু আপনারা কিছু না কিছু রিটার্ন অবশ্যই পেয়ে থাকবেন। আপনারা যদি মাটিতে হাত দেন তাহলে সেই মাটিও কিন্তু স্বর্ণ হয়ে যাবে। এমন একটি সপ্তাহ হচ্ছে এই সপ্তাহটি। তবে যাদের বাতের সমস্যা আছে কিংবা যাদের শারীরিক কোনো রোগ শোক আছে তাদেরকে কিন্তু একটু সাবধানে থাকতে হবে, একটু সতর্ক থাকতে হবে। তো একটু সাবধানে থাকা বা সতর্ক থাকা, এতে তো আর আপনার টাকা পয়সা খরচ হচ্ছে না, শুধুমাত্র একটু মানসিক ইচ্ছাই যথেষ্ট।
একটা বিষয় মনে রাখবেন, আপনি যদি শারীরিকভাবে দুর্বল থাকেন বা শারীরিকভাবে অসুস্থ থাকেন তাহলে দেখবেন কোনো কাজেই কিন্তু আপনার মন বসতে চাইছে না। কাজেই এই যে শারীরিক স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্য একটি আরেকটির উপর কিন্তু নির্ভরশীল। কাজেই শারীরিক স্বাস্থ্য ভালো রাখার জন্য যেমন আপনাদেরকে সচেষ্ট থাকতে হবে, ঠিক তেমনি মানসিক স্বাস্থ্যও যেন ভালো থাকে সেই বিষয়েও সজাগ দৃষ্টি রাখতে হবে। আপনাদের মধ্যে যারা সদ্য প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য কিন্তু সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ এবং আপনার প্রেমিকার কাছ থেকে বা আপনার প্রেমিকের কাছ থেকে কিন্তু এই সপ্তাহে মূল্যবান কোনো একটা উপহার পাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। তবে আপনাদের মধ্যে যারা নতুন করে প্রেমে পা বাড়াবেন ভাবছেন বা সোশ্যাল মিডিয়ায় হয়তো কারোর সাথে একটু আন্তরিকতা হয়ে গেছে, তো এই ক্ষেত্রে বা এই প্ল্যাটফর্মের দ্বারা একটু ঘনিষ্ঠ বন্ধুত্ব হয়ে গেল, আন্তরিকতা একটু বেশি হয়ে গেল, এমন সম্পর্কগুলোকে প্রেমের মধ্যে না জড়ানোই আপনাদের জন্য কিন্তু উত্তম হবে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে সাত। এই সপ্তাহে উত্তর দিকে আপনারা যাত্রা যত কম করবেন ততই আপনাদের জন্য মঙ্গল। এবারে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের বাতের সমস্যা, পিঠে কোনো না কোনো প্রকার সমস্যা বা স্পাইনাল কর্ডের সমস্যায় ভুগছেন, তারা সেই রোগ থেকে আরোগ্য লাভ করতে কিন্তু পারেন এই সপ্তাহে সুচিকিৎসার মাধ্যমে। আপনাদেরকে খানা পিনার প্রতি একটু সতর্ক হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। অন্যের ঝগড়া কিনে নিজের ঝামেলা না বাড়ানোই কিন্তু বুদ্ধিমানের লক্ষণ। কাজেই কেউ এসে আপনাকে কোনো একটা কথা বলল আর আপনি চিলে কান নিল, কানে হাত না দিয়েই আপনি চিলের পিছনে দৌড় শুরু করলেন, বিষয়টা যেন এমন না হয়ে যায়। আপনাদের জ্ঞান, প্রজ্ঞা, বুদ্ধি যথেষ্ট ভালোই রয়েছে, তথাপি আরেকটু বৃদ্ধির প্রয়োজনীয়তা কিন্তু রয়েছে। নিজেকে কোনো গবেষণামূলক কাজে, লেখাপড়ায় একটু ব্যস্ত রাখার চেষ্টা করুন। আপনাদের মধ্যে যারা যানবাহনের ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু সপ্তাহটি একটু দুশ্চিন্তায় অতিবাহিত হতে পারে। সামাজিক বা সাংসারিকভাবে মান সম্মান বৃদ্ধির যোগ রয়েছে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে কালো এবং শুভ সংখ্যা হচ্ছে আট।
এবারে মিথুন রাশি। হঠাৎ কোনো আর্থিক সুখবর আপনাকে অধিক আনন্দিত করে তুলবে। তবে আপনার আত্মীয় স্বজনের মধ্য থেকে কেউ হয়তো ভাইরাসজনিত কারণে মৃত্যুবরণ করতে পারে, যে কারণে আপনার দায়িত্ববোধ আরেকটু বেড়ে যেতে পারে। আপনার মনের মধ্যে এক ধরনের শূন্যতা বিরাজ করতে পারে ক্ষণিক সময়ের জন্য। তবে এই সপ্তাহটা কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে যথেষ্ট শুভ একটি সপ্তাহ। তবে আপনাদের মধ্যে যারা একটু পরকীয়ায় জড়িত রয়েছেন বা মন সেই দিকে যেতে চাচ্ছে এমন যারা রয়েছেন, তাদের জন্য কিন্তু ওই ধরনের মনোবাসনাকে পরিত্যাগ করাই উত্তম হবে। আপনাদের মধ্যে যারা মামলা মোকদ্দমায় ভুগছেন, তাদের সেই মামলা মোকদ্দমা থেকে বের হয়ে আসার জন্যে বা রায় যেন আপনার পক্ষেই আসে এমন বিষয়ে আপনি কিছু প্রমাণ জোগাড় করতে কিন্তু সক্ষম হবেন এই সপ্তাহে। সাংসারিক সামাজিক শান্তি বজায় থাকবে। তবে আপনাদের মধ্যে যারা ল্যান্ডের ব্যবসার সাথে জড়িত, কনস্ট্রাকশন ব্যবসার সাথে জড়িত, তাদের জন্য কিন্তু সপ্তাহটি আবার একটু দুশ্চিন্তায় কাটতে পারে বা শুভাশুভ মিশ্র ফলদায়ক হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে গোলাপি এবং শুভ সংখ্যা হচ্ছে নয়। এবারে কর্কট রাশি। আপনাদের মধ্যে যারা প্রবাসে বসবাস করছেন তাদের জন্য কিন্তু সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ, বা যারা দেশে বা প্রবাসে বেকার রয়েছেন তারা কিন্তু একটা কাঙ্ক্ষিত কর্মসংস্থানের সন্ধান করতে সক্ষম হবেন এই সপ্তাহে। অন্যদের প্রতি আন্তরিকতা বৃদ্ধি করার প্রয়োজনীয়তা রয়েছে। নিজের মধ্যে কমার্শিয়াল ভাবকে একদিকে যেমন বাড়ানোর প্রয়োজনীয়তা রয়েছে, ঠিক তেমনি নিজের যে কাছের মানুষগুলো রয়েছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তাদের সাথে কিন্তু সেই কমার্শিয়াল ভাব না বাড়ানোই আপনার জন্য কল্যাণ বয়ে আনবে। আর যদি আপনি যত্রতত্র কমার্শিয়াল ভাবকে বাড়িয়ে নিজেকে একটু বেশি কমার্শিয়াল করে ফেলেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অনেক প্রাপ্তি থেকে পারিবারিকভাবে বা আত্মীয় স্বজনের কাছ থেকে বা বন্ধু বান্ধবদের কাছ থেকে বঞ্চিত হতে পারেন এই সপ্তাহে। জীবন সাথীকে বেশি বেশি ভালোবাসার প্রয়োজনীয়তা রয়েছে। এই সপ্তাহে আপনার ব্যবসাকে সম্প্রসারণ করার জন্য কোনো প্রকার অর্থ লগ্নি না করাই বুদ্ধিমানের কাজ হবে। তবে ইচ্ছে করলে আপনারা গাড়ি বাড়ি ক্রয় করতে পারেন। গাড়ি বাড়ি ক্রয়ের জন্য সপ্তাহটি শুভ ফলপ্রসূ। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে এক।
এবারে সিংহ রাশি, নিজেকে মূল্যায়ন করতে শিখুন, তাহলে দেখবেন অন্যকেও আপনি সঠিকভাবে মূল্যায়ন করতে শিখবেন। আপনাদের মধ্যে যারা আয়ুর্বেদ, হোমিওপ্যাথ ডক্টর রয়েছেন তাদের জন্য কিন্তু সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ এবং আপনাদের মধ্যে যারা চল্লিশ ঊর্ধ্ব নারী পুরুষ রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু করোনা ভাইরাসে আক্রান্ত হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। কাজেই আপনি যখন যেখানেই যাবেন অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে চলবেন, তাহলে অনেকাংশেই নিজেকে সেফ করা আপনাদের জন্য সহজ হয়ে উঠবে। যারা উচ্চ শিক্ষার বিষয়ে কিছুটা দুশ্চিন্তার মধ্যে ছিলেন তাদের সেই দুশ্চিন্তা এই সপ্তাহে কমতে শুরু করবে। যারা নিজের মনের মানুষকে প্রেমের প্রস্তাব দিবেন ভাবছেন তারা কিন্তু অনায়াসেই এই সপ্তাহটিকে বেছে নিতে পারেন, বা পুরনো প্রেম বিয়েতেও কিন্তু এই সপ্তাহে সম্ভাব্য ক্ষেত্রে রূপ নিতে পারে। আপনাদের মধ্যে যারা বেকার রয়েছেন তাদেরকে আরেকটু অপেক্ষা করতে হবে। এখনই আপনি আপনার কাঙ্ক্ষিত কর্মর সন্ধান পাবেন না। এই সপ্তাহের জন্য আপনারা যত পারেন পশ্চিম দিকে যাত্রা কম করবেন। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে দুই। এবারে কন্যা রাশি। আপনাদের মধ্যে যারা প্রবাসে রয়েছেন, যারা ভাবছেন লটারি ক্রয় করবেন, তারা কিন্তু এই সপ্তাহে লটারি ক্রয় করার মাধ্যমে নিজের ভাগ্যকে পরিবর্তনের দিকে নিয়ে যেতে সক্ষম হবেন। যারা জমি জমা সংক্রান্ত ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা জমি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত রয়েছেন, গার্মেন্টসের ব্যবসার সাথে, ফ্যাশন ওয়ার্ল্ডের সাথে জড়িত রয়েছেন, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু সপ্তাহটি অর্থনৈতিক দিক দিয়ে অত্যন্ত ফলপ্রসূ। তবে যারা ক্ষুদ্র কুটির শিল্পের ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু সপ্তাহটি অর্থনৈতিক দিক দিয়ে শুভাশুভ মিশ্র ফলপ্রসূ হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কিছু শুভও হতে পারে, কিছু অশুভও হতে পারে। কাজেই আপনাদেরকে একটু সজাগ দৃষ্টি রেখে কিন্তু ব্যবসা পরিচালনা করতে হবে। আপনাদের মধ্যে যারা মৎস্য জাতীয়, কৃষি জাতীয় ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু সপ্তাহটি অর্থনৈতিক দিক দিয়ে অভাবনীয় সাফল্য দিয়ে থাকবে। হঠাৎ কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে, কাজেই দুই চাকার যান বা হালকা যান এড়িয়ে চলাই আপনাদের জন্য উত্তম হবে। অগ্নি সংযোগের দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, কাজেই ইত্যাদি বিষয়ে আপনাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে তিন। এবারে তুলা রাশি।
দাম্পত্য সুখে কিছুটা ঘাটতি পড়তে পারে। সন্তানদের প্রতি বিশেষ খেয়াল রাখার প্রয়োজনীয়তা রয়েছে। দুশ্চিন্তা কিছুটা বেড়ে যেতে পারে। নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন। ছাত্র ছাত্রীদের উচিত হবে লেখাপড়ায় মনোনিবেশ করা। বাসস্থান পরিবর্তনের জন্য স্ত্রীর মতামতকে প্রাধান্য দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। আপনাদের মধ্যে যারা চাকুরিজীবী রয়েছেন বা ক্ষুদ্র ব্যবসায়ী, প্রোপাইটরশিপ ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা শহরে বসবাস করছেন, তাদের কিন্তু ক্ষেত্র বিশেষ অনেকের ক্ষেত্রে শহর ছেড়ে গ্রামে চলে যাওয়ার একটা প্রয়োজন কিন্তু দেখা দিতে পারে। কাজেই অর্থনৈতিক দিক দিয়ে আপনাদেরকে যথেষ্ট সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। একটি পয়সাও যেন হিসেবের বাইরে খরচ করতে না হয়, একটি পয়সাও যেন অপচয় না হয়, অপব্যয় না হয়, সেই দিকে বিশেষ সতর্ক থাকার প্রয়োজনীয়তা রয়েছে। আপনাদের মধ্যে যারা গবাদি পশুর ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে বেগুনি এবং শুভ সংখ্যা হচ্ছে চার। এবারে বৃশ্চিক রাশি। নিজের নম্র স্বভাবের জন্য কর্মস্থলে পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে আপনার কিছুটা আর্থিক টানাপোড়েন থাকতে পারে এবং আপনার সঞ্চিত ধন থেকে কিছু খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যারা বেকার রয়েছেন তারা কিন্তু নিজের কাঙ্ক্ষিত বা নিজের আশানুরূপ কর্মের সন্ধান কিন্তু পেয়ে যাবেন এই সপ্তাহে। তবে যারা নতুন করে অর্থ বিনিয়োগের মাধ্যমে ব্যবসা বাণিজ্য শুরু করতে চাইছেন তাদের জন্য কিন্তু সপ্তাহটি মোটেই শুভ ফলপ্রসূ নয়। বিনোদন শুভ। সম্ভাব্য ক্ষেত্রে পুরনো প্রেমিক প্রেমিকাদেরকে বিয়ের পিঁড়িতেও বসতে হতে পারে এই সপ্তাহে। শিল্পীদের জন্য সপ্তাহটি একটু দুশ্চিন্তায় অতিবাহিত হতে পারে। সাংবাদিক যারা রয়েছেন, যারা গণমাধ্যম কর্মী রয়েছেন তাদের জন্য কিন্তু অর্থনৈতিক টানাপোড়েনের মধ্য দিয়েই সপ্তাহটি অতিবাহিত হতে থাকবে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে পিঙ্ক এবং শুভ সংখ্যা হচ্ছে পাঁচ। এই সপ্তাহে আপনারা যতটুকু সম্ভব পূর্ব দিকে কম যাতায়াত করবেন। এবারে ধনু রাশি। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। স্বাস্থ্য ভালো না যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভাইরাসজনিত বা ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার প্রয়োজন দেখা দিতে পারে। কাজেই অবশ্যই আপনাদেরকে স্বাস্থ্যবিধি মেনে চলাফেরা করতে হবে। আপনাদের মধ্যে যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের জন্য সপ্তাহটি সোনায় সোহাগা, কিন্তু যারা বেসরকারি চাকরিজীবী রয়েছেন তাদের অনেকের ক্ষেত্রেই দুশ্চিন্তা বাসা বাঁধতে পারে। তবে সেই দুশ্চিন্তা সপ্তাহের শেষের দিকে ধীরে ধীরে কমতে শুরু করবে। আপনাদের মধ্যে যারা মহিলা রয়েছেন তাদেরকে ব্রেস্ট সম্পর্কে বা ইউট্রাস সম্পর্কে একটু সচেতন থাকতে হবে, কারণ ব্রেস্ট বা ইউট্রাস রিলেটেড কোনো রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা একটু মফস্বল শহর বা গ্রামের দিকে বসবাস করেন তাদেরকে কিন্তু একটু আহ দুশ্চিন্তাই বলা যায় সপ্তাহটি অতিবাহিত করতে হবে। তবে আপনাদের মধ্যে যারা কাপড়ের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, অর্নামেন্টসের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, গোল্ডের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, ডায়মন্ড বা রত্ন পাথরের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের প্রত্যেকের জন্যেই সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ হয়ে দেখা দিবে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে ছয়। এবারে মকর রাশি। মকর রাশির প্রেমিক প্রেমিকাদের জন্যেই যেন এই সপ্তাহটি। মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ইতোমধ্যেই প্রেমের সম্পর্কে আবদ্ধ রয়েছেন, এই সপ্তাহটি আপনাদের জন্যেই যত পারুন উপভোগ করে নিন, আনন্দ করে নিন। তবে যারা দীর্ঘদিন যাবৎ দাম্পত্য জীবনের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে ভালোবাসার কিছুটা কিন্তু কমতি দেখা দিতে পারে। রাজনৈতিক নেতা নেত্রী যারা রয়েছেন তাদেরকে অত্যন্ত হিসেব করে কথা বলতে হবে, প্রতিটা স্টেপ হিসেব করে ফেলতে হবে, অন্যথায় কিন্তু মান সম্মান হানিকর কোনো ঘটনা ঘটে যেতে পারে। ধর্মীয় কর্মকাণ্ডে যতটুকু সম্ভব নিজেকে জড়িত রাখুন, নিজের মনকে ধর্মীয় কর্মে আকৃষ্ট করার চেষ্টা করুন। আয়ের তুলনায় ব্যয় কিছুটা বেড়ে যেতে পারে এই সপ্তাহে। হার্ট জনিত সমস্যায় যারা ভুগছেন তাদের উচিত হচ্ছে ডাক্তারের শরণাপন্ন হয়ে সঠিকভাবে ঔষধ সেবন করা। স্বাস্থ্য সম্বন্ধীয় কোনো বিষয়ে কোনো প্রকার গাফিলতি এই সপ্তাহে উচিত হবে না। অতিরিক্ত রাগকে একটু নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। মানসিক দিক দিয়ে আপনারা যথেষ্ট সরল প্রকৃতির, তবে যদি কোনো কারণে কারোর উপরে আপনারা ক্ষেপে যান তাহলে তার শেষও কিন্তু দেখতে জানেন আপনারা। তাই বলছি, রাগকে নিজের মধ্যে পুষে না রেখে ক্ষমাশীল হওয়ার চেষ্টা করুন। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে বেগুনি আর শুভ সংখ্যা হচ্ছে সাত। এবারে কুম্ভ রাশি। গুরুজনের কথায় বিশেষ মনোযোগ দেওয়ার প্রয়োজন রয়েছে। এই সপ্তাহে আপনাদেরকে অত্যন্ত বিচক্ষণতার সাথে কঠিন পরিশ্রমের সাথে কাজ করে যেতে হবে। যার যার কর্মক্ষেত্রে, অফিস আদালতে, ব্যবসা প্রতিষ্ঠানে সঠিকভাবে সময় দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। এই সপ্তাহটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সপ্তাহ।
কাজেই এই সপ্তাহের যে শুভ দিকগুলো রয়েছে সেই শুভ দিকগুলোকে সঠিকভাবে ব্যবহার করাই হবে আপনাদের জন্য উত্তম। এবং এই যে সপ্তাহটি আপনাদের জন্য একটা শুভ সপ্তাহ, এই সপ্তাহে আপনাদের যত ধরনের শুভ কর্মকাণ্ড রয়েছে বা আপনি মনে মনে যদি কোনো পরিকল্পনা করে থাকেন, সেই প্রত্যেকটা পরিকল্পনা অনুযায়ী শুভ কর্মগুলোকে সম্পাদন করার জন্য এই সপ্তাহটিকে আপনারা বেছে নিতে পারেন। তবে যারা বাইক রাইডার রয়েছেন তাদের জন্য কিন্তু সপ্তাহটি কিছুটা চ্যালেঞ্জিং হয়ে যাবে, অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, হিংসা পরিত্যাগ করাই উচিত হবে। বাড়ির প্রতি, সমাজের প্রতি, পরিবারের প্রতি আপনাদের দায়িত্ব আরো বেড়ে যেতে পারে এবং দায়িত্ব বাড়ার সাথে সাথে আপনাদের সুনামও কিন্তু বৃদ্ধি পাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে নীল এবং শুভ সংখ্যা হচ্ছে আট। এবারে সর্বশেষ মীন রাশি। আজ বন্ধুদের কথায় আপনার খুব বড় ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই বন্ধু বান্ধবের কথাকে গুরুত্ব না দিয়ে নিজের সিদ্ধান্তকে গুরুত্ব দিতে শিখুন। তবে তড়িঘড়ি করে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করবেন না যেন, কারণ তড়িঘড়ি করে সিদ্ধান্ত গ্রহণ করলে ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা সরকারি উচ্চপদস্থ কর্মচারী রয়েছেন, আমলা রয়েছেন, কূটনৈতিক রয়েছেন, তাদের প্রত্যেককেই বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এই সপ্তাহে। আপনাদের মধ্যে যারা যুবক যুবতী রয়েছেন, যারা সদ্য প্রেমে পদার্পণ করবেন ভাবছেন, তারা কিন্তু অনায়াসেই এই সপ্তাহটিকে বেছে নিতে পারেন। আপনাদের মধ্যে যারা সম্পত্তিজনিত সমস্যায় ছিলেন দীর্ঘদিন যাবৎ, তাদের সেই সমস্যা পারিবারিকভাবে বা শরিকানা নিয়ে যারা সমস্যায় ছিলেন, সেই শরিকদের সাথে আলোচনার মাধ্যমে আপনাদের সেই সমস্যা কিন্তু কমতে শুরু করবে। তবে অলসতা কিছুটা বৃদ্ধি পেতে পারে। আপনাদের মধ্যে যারা ট্যানারি জাতীয় পণ্যের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, লোহা লক্কর জাতীয় দ্রব্যের বা পণ্যের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের প্রত্যেকের জন্য এই সপ্তাহটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। সম্ভাব্য ক্ষেত্রে ডিভোর্সিরা তাদের নতুন করে জীবন শুরু করার এক ধরনের সুযোগ হয়তো পেয়ে থাকবেন এই সপ্তাহে। এই সপ্তাহের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে নয়। দর্শক, সাপ্তাহিক রাশিফল এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে আমি Shri Rupan Dhar এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।